মনের ব্যালকনিতে উকি দিয়ে চোখে মারলি কলিং বেল,
তে উকি দিয়ে মাকে মারলে কলিং বেল। তারপরে বলেন আপনি।
খুললি আমার মনের দরজা, করলি মিরাকেল।
এখনকার রানীরা কথা কম শোনে, মডার্ন কথা শুনতে চায় না।
হ্যাঁ সেটাই,
কি কি কথা শোনে না,
মডার্ন দেখতেছেন না, সে আমি বললাম তো যেহেতু রানী একটু রানীর বেশি চলো, হয় না এখন মডার্ন ড্রেস আপ চলে।
হ্যাঁ।
দেখেন কি বলবেন।
তোর তোর শার্টের বুদাম খুলে করব আমি
হ্যাপি রোম্যান্স, আয়না কাছে তাড়াতাড়ি, কাউকে দেব না চান্স চান্স চান্স,
আয়না
তোর রূপে আগুন জ্বলে, তারপর কি
তোর রূপে আগুন জ্বলে, হৃদয় হৃদয় আমার পরে, তারপর লাল লিপস্টিক দিয়ে তোরে হ্যাপি সুন্দর লাগে।
তোরে হ্যাপি সুন্দর লাগে।
ভাই আলম ভাই,
বলেন? ওকে আজকে আপনার সামনে উদ্বোধন করতে আসলাম।
প্রথম হিরো আলমের সাথে ডুয়েট গান গেয়েছি। আমার বেসিক্যালি সব সিঙ্গারের সাথে গান আছে, আসিফ আকবর, এফ এস সুমন, কাজী শুভ, ইমরান মাহমুদ, সবার সাথে। তো হিরো আলমের সাথে আমি একটি গান করেছি, তো গানটি ভালোই হয়েছে। গানটির নাম কি জানো?
মনের বেলকনি।
মনের ব্যালকনি। গানটি আপনারা দেখবেন, ভালো হয়েছে।
মনের ব্যালকনি কি প্রথম একটা
আইটেম
এখনো বেতন
এই ড্রেসে কি একটা আরবি গান হবে নাকি?
আচ্ছা আমরা একটা
কাম টু দুবাই আসতেছে, আপনি দেখার অপেক্ষা থাকুন।
কয়েকদিন আগে আলম ভাই কয়েকদিন আগে ইয়ে হাবিবি ইয়ে হাবিবি একটা গান।
ওপেন করি নাকি?
জি না, আজকে আজকে গান হবে না, আজকে হলে আমরা আতরে উদ্বোধন করতে, আজকে আতর হবে, ঠিক আছে?
কিছুদিন পরে একটা গান আসবে, কাম টু দুবাই।
আমরা নেক্সট টাইমে আতর নিয়ে একটা গান করব। আমরা রমজান মাসে আতর নিয়ে একটা ইসলামী গান নিয়ে আসতেছি।
আহ, আমরা আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে আমরা বিগ ভ্যালি শুভ উদ্বোধনে এসেছি।
বিগ ভ্যালি।
বিজনেস আসলে একটা হালাল পন্থা জীবনযাপন করার জন্য। যেহেতু এটা একটা হালাল বিজনেস, তো আমরা সবাই এর সাথে আছি নাকি? সবাই আছি বিগ ভ্যালির সাথে, আমরা সবাই আছি। আর বিগ ভ্যালির প্রোডাক্ট চারশো প্লাস, আপনারা সব খুঁজে দেখতে পারেন। আর বিগ ভ্যালি পেজে আপনারা সবাই অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকবেন, আশা করি ভালো ভালো প্রোডাক্ট পাবেন আপনারা। সো
বিগ ভ্যালির অনেক অনেক শুভকামনা, বেস্ট অফ লাক।
হ্যাঁ হ্যাঁ আমি আপনাদের সামনেই হচ্ছে আতরটা লাগাইছি,
অনেক ভালো একটা প্রোডাক্ট, আপনারা এটা আস্থার সাথে নেবেন, আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে।
আচ্ছা মায়া
আমার ভয়েস বসা, ভয়েস শুনে মনে আপনারা বুঝতে পারতেছেন আমার ভয়েস
আচ্ছা গান এক লাইন দেন,
একটু গেয়ে দাও,
খুবই বসা।
একটু গাই দেন।
এটা হিরো আলম প্রথমে ভয়েস বলে, মন মনের ব্যালকনিতে উকি দিয়ে, এটা ওর ভয়েস। তুমি গাও, তুমি গাও।
আচ্ছা ঠিক আছে, আমরা যেহেতু আজকে সবাই বলতে আমাদের একটা গান রিলিজ হয়েছে, গানের নাম হলে মনের বেলকনি। ওই গানের আমি সে হলে যে কণ্ঠ দিয়েছি, আমার সাথে সে হলে যে মায়া আপু, আর এটা মডেল করেছে রিয়ামণি। গানের নাম হলে মনের বেলকনি। আর এই আতরের আপনার বিগ ভ্যালির আমরা একটা ইসলামী গান নিয়ে আসবো রমজানে, আপনারা অবশ্যই গানটি দেখবেন।
আতর নিয়ে।
আতর নিয়ে
আপকামিং।
মনের বেলকনি। আমি কমো
মনের ব্যালকনিতে উকি দিয়ে।
আচ্ছা আমি বলি আগে শুরু করে। আমার
দুবাই শেখ, দুই সাইডে দুই রানী, কেমন লাগছে?
সেই ফিল।
শেখের সাথে সবসময় দুই তিনটে রানী থাকে, তাই আমি যেহেতু শেখ দুবাইয়ের, আমার পাশে দুই পাশে দুই রানী না হলে কেমন লাগে বলেন? এই জন্য দুইটা রানী নিয়ে আসলাম।
আচ্ছা, রানীরা রানীরা স্মার্ট, রানীরা একটু এখন
শোনে, আবার দুটো রানী নিয়ে আসবো, টেনশন নাই।
পরবর্তী রানী।